বাংলাদেশকে নিয়ে আজকে চরম সত্য কথা বলে যাই, সেটা হলো বাংলাদেশ ঋণে জর্জরিত হয়ে গেছে। আপনারা জানেন হাঁসফাঁস করছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশের প্রাণ যাবে। এমন কোনো প্রজেক্ট রয়েছে যেখানে ঋণ না নিয়ে তারা করছে? তাহলে ঋণ নিয়ে যে এই প্রজেক্টগুলো করছে, প্রজেক্টগুলো করতেছে, তাহলে এই ঋণ তো পরিশোধ করতে হবে, তাই না? যদি ঋণ পরিশোধ না করো তাহলে একটা সময় দেশটাই হয়তো বিক্রি হয়ে যেতে পারে বা ঋণের পরিবর্তে দেশটাকেই দেওয়া লাগতে পারে। তাহলে বড় বড় প্রজেক্ট করার যেমন আমাদের জন্য সুবিধা রয়েছে, ঠিক তেমনই কিন্তু আমাদের কিছু অসুবিধাও রয়েছে। আমাদের ভাবতে হবে আমরা ঋণ কতটুকু পরিশোধ করতে পারবো, কতটুকু ধাপ দিয়ে আমাদের চলা উচিত। বাংলাদেশের অবস্থা এতটা করুণ হয়ে গেছে, কৃষকরা গত বছর আলুতে যে পরিমাণ ক্ষতি সম্মুখীন হয়েছে, এবছর আলুর কোনো দাম নাই, এবছর আলুর বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে, সেই দিকে কারো কোনো খেয়াল নেই। আপনারা জানেন বড় বড় প্রজেক্টের নামে সরকারেরা তাদের পকেট ভরানোর জন্য ব্যস্ত। আপনারা অবাক হয়ে যাবেন, সরকারদের তো কিছু হবে না, যত হবে সাধারণ জনগণের, যত হবে বাংলাদেশের গরিবদের, যত হবে এদের কর বাড়বে, এদের জিনিসপাতির দাম বেড়ে যাবে, এরা কিনে খাবে। আর ওদের তো বেতন আছে না, লাখ লাখ টাকা বেতন, এত টাকা বেতন দিয়ে ওরা করবেটা কি? সেই জন্যে সাধারণ মানুষের ঘাড়ে এই ঋণের বোঝা চাপ দিয়ে তারা তো বেতন বৃদ্ধি করে। প্রতি বছর বাংলাদেশে দেখবেন সরকারি বেতন বৃদ্ধি হয়, কেন জানেন? কারণ তারা জানে জিনিসের দাম বাড়ছে, ঋণ শোধ করতে পারছে না, যাতে করে এই বেতন বৃদ্ধি করে তারা চলতে পারে আর সাধারণ জনগণ মরতে পারে। এটাই হলো চরম লেভেলের চরম সতর্কতা। সাধারণ মানুষকে যে বাংলাদেশের গদি ক্ষমতাসীনরা, গদিয়ানরা ভালোবাসে না, এটাই বড় প্রমাণ। আপনারা দেখবেন এদের ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, অথচ এদেরকেই দেখতে পারে না। আজকে সত্য কথা বললে বন্ধু লায়ে থেকে নামো, নৌকা থেকে নামো। আমার খারাপ লাগছে যে এই পরিমাণ প্রতিটা জিনিসের দাম তো কমাতে পারি না, আর প্রতি বছর লক্ষ লক্ষ টাকা। আমার মনে হয় সরকারি চাকরিজীবী যারা সরকারি চাকরি করে এদের বেতন 50-এর ঊর্ধ্বে হওয়া উচিত নয়, কারণ এদের বেতন বেশি হওয়ার ফলে এই জন্য জিনিসের দাম বাড়লেই কি কমলেই কি এদের কিচ্ছু আসা যায় না। প্রতি বছর ওই যে দাম বাড়াবে, আজকে এই বাড়ালো, কাল সেই বাড়ালো, কালকে এদের বেতনও বাড়বে, কোনো সমস্যা নেই। মাঝখান থেকে সাধারণ জনগণ মরে যাচ্ছে। এই যে সাধারণ জনগণ ঋণ নিয়ে ঋণ শোধ করতে পারছে না, টাকা তুলতে পারতেছে না, মূলধন হারিয়ে ফেলছে, দিন দিন বাংলাদেশে যে তলানিতে ঠেকছে, এই ব্যাপারে কারও মুখ খোলে না। অনেক নিউজ ওই চাটুকার দালালিরা আছে, <clears throat> প্রফেসরের ধাক্কায় এই হলো, প্রফেসরের ধাক্কায় সেই হলো, প্রফেসর এই করছে, প্রফেসর ডাকে একে সূর্য নেমে আসছে, এই টাইপের কথাবার্তা। মানে যেগুলো আল্লাহ তাআলা, আপনি জানেন উত্তরবঙ্গের ফসলের ক্ষেত্রেও একটা নিউজে দেখলাম যে কী লেখছে, যে সরাসরি বলতেছে প্রফেসরের ইশারায় নাকি একেবারে ফসল একবার ঘরে উঠে এসেছে, এরকম টাইপের। অথচ আমি যদি বলা হয় ডক্টর ইউনূস সাহেব কি সেখানে আসা জমি চাষ করে গেছে, নাকি এসে সারের দাম কমে দিছে, পানির দাম কমে দিছে, নাকি কারেন্টের দাম কমছে, কিচ্ছুই করেনি। কৃষকরা কষ্ট করে সোনার ফসল ফলালো, আর নাম হলো ওই যে ডক্টর ইউনূসের, প্রফেসরের ধাক্কা এই হচ্ছে সেই হচ্ছে। এতই যদি ধাক্কা এ হয় সেই হয়, তাহলে বাংলাদেশের মানুষ আর নিরাপদ নেই কেন? প্রতিদিন বাংলাদেশে ধর্ষণ, প্রতিদিনে খুন হয়, গুম হয়, প্রতিদিনে মানুষ চান্দাবাজরা চান্দা দাবি করে, প্রতিদিনে বাংলাদেশে যে পরিমাণ অন্যায় হচ্ছে, বিগত বছরে কেউ এত অন্যায় কেউ দেখেনি। মানুষ রাস্তাতে হেঁটে যাচ্ছে, গুলি করছে, নামাজ পড়তে যাচ্ছে, গুলি করে হত্যা। মানুষের মনের যেন জীবনটা একেবারে তছনছ করে দিছে এই বর্তমান সময়ে এই সমন্বয়কগুলা। দেশটাকে একবার ভেজে খেয়ে দিল। দেশের মধ্যে দওয়া আর নাই, দেশের দোয়া যে থাকে সেটাও নাই, টাকার আর টও নাই, কোনো দাম নাই, মূল্য নাই। যে যার মতো করে মানে গৃহযুদ্ধের দিকে দিন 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 এগিয়ে যাচ্ছে। আর ওই মিডিয়াগুলো বড় বড় লেকচার দিচ্ছে। কি লেকচার জানেন? প্রফেসরের ধাক্কা এই হলো, প্রফেসর ধাক্কা সেই হলো। নিজের দেশে এতগুলো ভারতীয় গোয়েন্দাদের ভরে গেছে, তাদেরকেই সরাতে পারে না। জাল টাকায় বাংলাদেশ ভরে গেছে, জাল টাকার কারা আনতেছে, এত জাল টাকা ধরতে পারে না। আর প্রফেসরের ধাক্কা এই হলো সেই হলো, চর জেগে উঠলো, এইখানে ওই হলো। মানে একটা দালালি করার একটা সিস্টেম থাকে। এই দালালদের কারণেই ভবিষ্যতে দেশের যে বিগত বছর যে দেশের ক্ষতি হয়েছে, এখনও ক্ষতির সম্মুখে। আরে ভাই, তোরা সত্য জিনিস প্রচার কর, মিথ্যা কেন? ঋণে যে জর্জরিত হয়ে গেছে বাংলাদেশ, যে ঋণে ভরে গেছে আর নড়তে পারতেছে না, সে কথা তো তোমরা কেউ বলো না।